প্রত্যেকটি এরিয়ায়, প্রত্যেকটি ব্লকে, মিউনিসিপ্যালিটি এরিয়ায় বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আজকে আপনারা যেটা প্রমাণ করলেন, এটা বিজয় সম্মেলনের যারা বুথের কর্মী, আমার মনে হয় এই ব্লক ছাড়া অন্য কোনো ব্লকে এত বুথের কর্মী আছে বলে আমার জানা নেই। তাই বীরভূম জেলার যে কোনো সম্মেলন বিগত দিনে হয়েছে, এই পুরন্দরপুর থেকেই শুরু হয়েছে, আগামী দিনেও এখান থেকেই শুরু হবে, এটাই আমাদের বিশ্বাস। আপনারা সকলে সংঘবদ্ধ আছেন। আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন উত্তরবঙ্গে পড়ে আছেন, মানুষের স্বার্থে মানুষের হয়ে কাজ করছেন। আমরা জানেন, আমরা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনের কাজ করেছিলেন, সেই কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমাদের যারা দুঃখী পরিবার, যারা দুস্থ পরিবার, তাদের কথা ভেবে একের পর এক 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। 2011 থেকে 2025, মাত্র কয়েক বছরের ব্যবধানে 95টি প্রকল্প বাস্তবায়িত করে তিনি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই তো বাংলায় যখন নির্বাচন এসেছে, বাংলার মানুষ তথা বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আগামী যে 26-এ নির্বাচন আছে, সেই 26-এ নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, আমরা 11-0 করে দেখিয়ে দেবো। আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দিনের শেষে একটা কথা বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই এরিয়ার ইদানিংকালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাজি তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই। ওপরটা তৃণমূল, ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো মানুষের কাছে পৌঁছে দিই। মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায়, সেই ডিউটি, সেই কাজগুলো আমরা করি। আমরা যারা মঞ্চে বসে আছি, আমরা কেউ নেতা নই, আমরা সকলেই কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হন, তাহলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে কাজ করবেন। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হন, তাহলে নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব থাকবে না, নিজেদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সকলে সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আলাপ আলোচনা সাপেক্ষে এই বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের হতে হবে। আমি সকলকে আরেকবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম, সালাম জানিয়ে আমার বক্তব্যের ইতি টানবো। তার কারণ আজকের মঞ্চে আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন। আজকের মঞ্চে আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন, আমাদের দেবাংশু ভট্টাচার্য মহাশয় আছেন, উনি বক্তব্য রাখবেন। দিনের শেষে একটাই কথা বলবো, আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। সারা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে তিনি চলার বার্তা দিয়েছেন, সেটাই আমি করছি। সততা এবং নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে আসছি, আগামী দিনেও করব। আপনাদেরকে আর একবার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরব অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যের ইতি টানলাম। বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।